আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চারদিকে বেল্লাল ভাই, বেল্লাল ভাই, বেল্লাল ভাই। এক বেল্লাল ট্রেন্ডিংয়ে ছিল ঝালমুড়ি নিয়ে আমাদের জিঞ্জিরা কেরানীগঞ্জে। আরেক বেল্লাল ভাই বই বিক্রি করে, শার্ট বিক্রি করে, অন্যের জাইঙ্গা কিনতে গিয়ে ফেমাস। প্রতিটি কথায় না কথায় সে তুলে ধরে ট্রেন্ডিংয়ের ছোঁয়া। তার একটি ভয়েস সম্পূর্ণ টিকটক জগৎ, ফেসবুক জগৎ, কন্টেন্ট ক্রিয়েটরদের হইচই ফেলে দেয়। তার একটি মুখের কথা, একটি ছন্দ, হাজার হাজার লাখো লাখো ভিউ। ওনাকে নিয়ে কোনো কথা বললেই ফর you. কিন্তু সমস্যা হলো, গুণী মানুষকে সবসময় পর্দার আড়ালে থাকতে হয়। গুণী মানুষ যদি সচরাচর স্বাভাবিক মানুষের মতো হয়ে যায়, তাহলে সেই গুণী মানুষের কদর থাকে না, যেমনটি বর্তমান আমাদের বেল্লাল ভাই ও ওমর ভাইয়ের মধ্যে আছে। আমাদের ওমর ভাই তিনি খুবই গুণী মানুষ, আমাদের নাসা ভাই খুবই গুণী মানুষ। তারা বিনোদনের জগতের অন্যতম এক একজন তারকা। তাদের কাছে গিয়ে বেল্লাল ভাই যা করলো তা হয়তোবা ঠিক, হয়তোবা ভুল, কে কোনভাবে নেবেন তা জানি না। বরং আমরা এইভাবে নিতে পারি যে মুক্তা সবসময় সমুদ্রের গভীর অতলে থাকে, আর ডিম সবসময় মুরগির পেছনে থাকে, যা পাড়ার পরে পুরা এলাকা গরম করে ফেলে, আর সমুদ্র নীরবে শান্তভাবে তা নিজের মধ্যে লুকিয়ে রাখে। বেল্লাল ভাইও তেমন একটি নক্ষত্র, কিন্তু তার অহংকার অথবা তার ভুল বোঝাবুঝি অথবা তার স্বল্প জ্ঞানিতা তাকে বর্তমানে এখন হাসি রহস্যের পাত্র হিসেবে গড়ে তুলছে। বিল্লাল ভাইয়ের অনেক জনপ্রিয়তা আমাদের মাঝে আছে। এই বেলাল ভাইয়ের খুব কাছের একজন, যার সামনে বেলাল ভাইকে নিয়ে নেগেটিভ কোনো কথাই বলা যায় না।
না, না, কখনোই না।
সে চলে এসেছে।
চলবে না।
হ্যাঁ, বেলাল ভাইয়ের খুব বড় ফ্যান।
এইসব কথা চলবে না।
হ্যাঁ, দুই লাইনের দুই লাইনের ছোট ছোট কবিতা শোনে, কবিতা পড়ে, ছন্দে কথা বলতে পছন্দ করে।
এইসব চলবে না। এটাই বুঝতে হইব।
যাই হোক, আমরা আর একটু বলতে পারতাম, তবে ভালোবাসার মানুষের কাছে থেকে ভালোবাসার মানুষের নিন্দা করা অথবা ভুল ধরা ঠিক না, যেমন আমাদের প্রাক্তন সাবেক প্রধানমন্ত্রীর আশেপাশের লোকেরা করেছিল। তারা পছন্দ করতেন না সঠিক কথা এবং সঠিক জ্ঞান, তারা নিজেকে অনেক জ্ঞানী দাবি করতেন। যাই হোক, বলতে চাইলে অনেক কিছুই বলা যাবে, ভিডিও হবে বড়। আজকের মতো এইখানেই থাক। যাই প্রিয়, আল্লাহ হাফেজ।